আমি কিন্তু পৃথিবীর ইতিহাসে একমাত্র প্রথম যে গীতিকারদের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করেছি।
নমস্কার, আমি বর্ণালী মিশ্র, NE24 channel থেকে আজকে হুট করে চলে এলাম শিলচরের বিশিষ্ট গীতিকার বাপি দত্তরায় মহাশয়ের বাড়িতে। বাপিদার বাড়িতে এসে এক দারুণ দৃশ্য আমাদের চোখে ধরা পড়ল, অত্যন্ত দুর্লভ একটা ছবি। তা হচ্ছে বিশিষ্ট গীতিকার, কিংবদন্তি গীতিকার pulak bandyopadhyay মহাশয়ের সাথে বাপিদার কিছু ছবি এবং সেই সাথে পিন্টু ভট্টাচার্য মহাশয়ের সাথেও কিছু ছবি এবং অবশেষে ইসমাইল দরবারজির সাথেও কিছু ছবি আমরা দেখতে পেলাম। এখন অবশ্যই জানতে চাইবো এবং আপনাদের কাছে পৌঁছে দিতে চাইবো সেই আনন্দঘন মুহূর্তের কিছু অনুভব। দাদা, আপনার সেই ছবিগুলোর সাথে নিশ্চয়ই অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, যদি আমাদের সাথে একটু ভাগ করে দেন।
তোমাকে এবং NE24-এর দর্শকদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং পিন্টু পুলক বন্দ্যোপাধ্যায়ের সাথে আমার পরিচয় টেলিফোনে। আমি বলেছিলাম যে উনি আমার গানের বই ওপেন করতে আসবেন, আমি গীতিকার আন্দোলন করছি। আমি কিন্তু পৃথিবীর ইতিহাসে একমাত্র প্রথম যে গীতিকারদের বঞ্চনার বিরুদ্ধে আন্দোলন করেছি। আন্দোলন করেছি না, আন্দোলন আমি প্রতিষ্ঠাও করেছি। গীতিকারদের সম্মান দেবার দিয়েছে দূরদর্শন, আকাশবাণী, গীতিকাররা বঞ্চিত সব জায়গায় ছিল। এই শুনে উনি খুব উৎসাহিত হয়ে এসছেন এবং আমাকে দেখেননি, উনি নিজে এসছেন। তারপরে আমি উনিকে এয়ারপোর্ট থেকে এনেছি, উনি আমার গানের বই ওপেন করেছেন এবং pulak bandyopadhyay আমাকে খুব স্নেহ করেছেন, আমাকে শিষ্য মেনেছেন। তুমি আমাকে গুরু মানো, তোমাকে একটা কথা বলছি, আজকে যা গানটা লিখবে কালকে ভুলে যাবে, কালকে তুমি ভুলে যাবে গানটা যে আজকে লিখেছো, তা নতুন নতুন গান লিখতে পারবে। আমি ওনার সাথে অনেক দিন গেছি কলকাতা লেক গার্ডেন্সে, উনি অনেক সময় দিয়েছেন আমাকে, জীবনে অনেকটা দিন শেষ কাটিয়েছি। এবং লাস্ট ওনার সাথে আমার একটা ডিউক বার আছে, বার যেটা স্টেটমেন্ট অফিসের পাশাপাশি, ইন্ডিয়ান এয়ারলাইন্স অফিসের পাশে, ডিউক বারে বসে উনি ড্রিঙ্কস করছে, আমিও করছিলাম। উনি আমাকে একটা জীবন স্টোরি বলেছিলেন, সেই স্টোরিটা পড়ে আমি লিখেছিলাম পত্রিকায়, পানশালাতে সন্ধ্যাবেলা সে সাক্ষাৎকার। এবং সবথেকে মানে স্মরণীয় ঘটনা, বার থেকে বেরিয়ে তো রাত্রে 11টা 11:30 বাজে, উনি আমাকে বললেন, তুমি আমাকে ড্রিঙ্ক করেছেন তো, তুমি আমাকে ট্যাক্সি ফেয়ার দাও। ওনার বাড়ি হাওড়া, ট্যাক্সি ফেয়ার তো হাওড়া যেতে এখান থেকে 60 টাকা লাগবে, 30 টাকা লাগবে, আমি 60 টাকা দিয়েছি। না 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 না, তুমি আমাকে 300 টাকা দাও। ওই 300 টাকা দিয়েছি আমি। ওনার সাথে আমার শেষ দেখা লিখেছিলাম, ওটা আমার ওনার জীবনের আমার পারে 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 রেকর্ডই দিলাম আর কি। শেষ, এটা আমার স্মরণীয় ঘটনা। আর পিন্টুদা আমাকে আপন ছোট ভাইয়ের মতো স্নেহ করতো। পিন্টুদা মারা যাওয়ার পর যতদিন কেঁদেছি এতদিন আমি বাবা মারা যাওয়ার পরে কাঁদিনি, খুব কেঁদেছে, খুব কেঁদেছে। পিন্টুদার জন্য স্মরণ সভা করেছি, পিন্টুদা আমার গানের সুরও করেছেন, আমার গান গেয়েছেন রেকর্ডে। পিন্টুদা আমার গানের সুরে, পিন্টু ভট্টাচার্যের সুরে আমার লেখা গান শ্রীলতা বন্দ্যোপাধ্যায় রেকর্ড করেছে আকাশ টিভিতে। আর ইসমাইল দলবার সাথে আমার পরিচয়টা দেবজিতের জন্য। দেবজিৎ তো যখন ভারতকণ্ঠ হলো, শিলচর এসেছিল, তা উনি তো দেবজিৎ জানা অনেক, আমার দেবজিৎ মা সরস্বতী আমাকে অনেক, সরস্বতী আমাকে অনেক করিয়েছেন ওর জন্যে, গিয়েও সেটা অন্য কথা। তা ইসমাইল দলবার সাথে আমার ছবি তুলে সেই জন্যে আজ বলেছে যে আপনি আমাকে ছবি তুলবেন, তুলবো না যদি আপনি পরে না চিনেন, নিশ্চয়ই তোমাকে চিনবো, ভুলবো না। ওই ছবি তুলেছেন আমার সাথে, ওই ছবিটা আছে, পিন্টু দাদার ছবি থাকবেই, আছে। ওই আর বাবা আমার ওদের সাথে আমার পরিচয় আর কি। আর অনেক শিল্পী গান গেয়েছেন, যাক এটা অন্য কথা।
ধন্যবাদ বাপিদা আপনাকে, অনেক কিছু জানলাম আপনার কাছ থেকে। এত মূল্যবান আমরা গীতিকার সুরকারদের সাথে আপনার চলাফেরা ছিল এবং শিলচর বরাকের বুকেও আপনি তাদেরকে নিয়ে অনেক ভাবনা রেখেছেন, তাদেরকে শ্রদ্ধা জানিয়েছেন, তাদের সাথে থেকেছেন, তার জন্যে আমরাও আজকে জানতে পেরে সমৃদ্ধ এবং ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের প্রত্যেককে, ধন্যবাদ।
আমি খুশি হলাম এই জন্যে তোমরা যে ছবিগুলো দেখেছো এবং ওনার কথা, ওনাদের কথা জিজ্ঞেস করেছো আমাকে, আমি বলতে পেরেছি, এটা আমার জীবন ভাগ্য। Thank you very much NE24।